আজকের ভিডিওর সাহায্যে আমি তোমাদের শেখাবো কিভাবে বয়স নির্ণয় করতে হয়, নিজের বয়স কী করে নিজে নির্ণয় করবে এবং বয়স নির্ণয় সম্পর্কে যাই অঙ্ক থাকুক না কেন তোমরা খুব সহজে করতে পারবে। তো বয়স নির্ণয় করতে গেলে আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে নিজের জন্ম তারিখ বা ডেট অফ বার্থটা আমাদের জানতে হবে। বয়স নির্ণয় করতে গেলে কি করতে হবে, আজকের তারিখ থেকে তোমার যেটা জন্ম তারিখ সেটা বিয়োগ করতে হবে। তো শুরু করি কিভাবে করা যায়। তো দেখি একটা এক্সাম্পলের সাহায্যে আমাদের কি করে আজকের দিনে তোমাদের বয়স নির্ণয় করতে হবে। করবো এইদিকে আমরা লিখছি দেখো বছর, এইদিকে আমাদের মাস, এখানে আমাদের দিন, অর্থাৎ এখানে আমার ইয়ার থাকবে, এখানে আমাদের থাকবে মান্থ, এখানে ডে। আজকের তারিখটা হচ্ছে সব থেকে বড়, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করতে হয় তবে আমি বয়স পাবো। তো মনে করো আজকের তারিখ হচ্ছে, আজকে হচ্ছে নভেম্বরের দশ তারিখ, তো দশ এগারো দু হাজার চব্বিশ, এটা হচ্ছে আমার ডে, এটা মান্থ, এটা হচ্ছে ইয়ার। তো এইভাবে এটাকে আমরা লিখে নিচ্ছি। এটা হচ্ছে বড়, এখান থেকে বিয়োগ করব, তো দু হাজার চব্বিশ, এটা আমার মাস, এটা হচ্ছে এগারো মাস, নভেম্বর মাস, আর আজকের তারিখ হচ্ছে মনে করো দশ তারিখ। এইবার আমাদের যেটা জানতে হবে, এটা হচ্ছে আজকের তারিখ, আমরা সবাই জানি। এইবারে নিজে নিজের জন্ম তারিখ আমরা সবাই জানি, নিজের নিজের জন্ম তারিখ এখানে বসাও। মনে করো তোমার জন্ম তারিখ হচ্ছে চোদ্দো দশ দু হাজার, আমি একটা এক্সাম্পল নিলাম, তোমরাও এরকম করে নিতে পারো বা নিজের জন্ম তারিখটাও বসাতে পারো। মনে করো তোমার জন্ম তারিখ হচ্ছে চোদ্দো দশ দু হাজার আঠেরো, অর্থাৎ অক্টোবর মাসের চোদ্দো তারিখ দু হাজার আঠেরো সাল। তো সালটা এখানে লিখবো দু হাজার আঠেরো অক্টোবর মাস দশ, আর এখানে আমার হচ্ছে চোদ্দো, চোদ্দো তারিখ। তাহলে আমরা কিভাবে বিয়োগটা করব, আমরা দিন থেকে দিন বিয়োগ করব, মাস থেকে মাস এবং বছর থেকে বছর, এইভাবে বিয়োগ করব। এইবারে দেখো লক্ষ্য করে দেখে নাও, এটা অবশ্যই বিয়োগ করা যাবে, কারণ বছরটা আমাদের আগে লিখেছি, তাহলে নিশ্চয়ই এটা বিয়োগ করা যাবে। সমস্যা হবে এই জায়গাগুলোতে একটু দেখে নিতে হবে যে উপরে বড় সংখ্যা আছে কিনা। উপরে যদি বড় সংখ্যা না থাকে তাহলে আমরা পাশের ঘর থেকে ধার নেব। কীভাবে নেবো সেটা আমি এবার বলবো। দেখো দশ থেকে চোদ্দো বিয়োগ করা যাচ্ছে না, এইটা থেকে কিন্তু এটা বিয়োগ করা যাচ্ছে, এখানে সমস্যা নেই, এখানেও সমস্যা নেই, কেবলমাত্র এই জায়গায় সমস্যা আছে। তাহলে আমি কি করব, দশ থেকে চোদ্দো যেহেতু বিয়োগ করা যায় না, তাহলে এখান থেকে আমি এক মাস ধার নিয়ে নেব। তাহলে এগারো থেকে এক হয়ে গেল, তাহলে এটা থাকলো কত, দশ হয়ে গেল। যেটা থাকলো সেটা আমি ওপরে সার্কেল করে লিখে নিলাম। এগারো মাস ছিল, আমি এক মাস ধার নিলাম, এক মাস মানে কত দিন সেটা আমি এখানে যোগ করে দিলাম, এক মাস মানে তিরিশ দিন। তাহলে এখানে কিন্তু আমার দশ নেই, যেহেতু বিয়োগ করা যাচ্ছিল না, আমি এখানে তিরিশ দিন অ্যাড করে দিলাম। এখানে এক মাস ধার নিলাম, এখানে সেটা যোগ করে দিলাম, দশ আর তিরিশে আমার হয়ে গেল চল্লিশ। এই জায়গায় আমি সার্কেল করে লিখে দিলাম। তাহলে আমি চল্লিশ থেকে চোদ্দো বিয়োগ করতে পারবো, অসুবিধা নেই। দশ থেকে দশ বিয়োগ করা যাবে, অসুবিধা নেই। আচ্ছা, দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠেরো বিয়োগ করা যাচ্ছে। তাহলে এবার আমরা বিয়োগটা করে ফেলি চটপট। চল্লিশ থেকে চব্বিশ গেলে আমাদের থাকছে ছাব্বিশ দিন, আর দশ থেকে দশ গেলে আমাদের থাকছে শূন্য মাস, আর এটা চব্বিশ থেকে আঠেরো, তাহলে এটা আমাদের করলে হচ্ছে ছ বছর শূন্য মাস ছাব্বিশ দিন। তাহলে যার দু হাজার আঠেরো সালে চোদ্দোই অক্টোবর জন্ম, তার আজকের দিনে বয়স হচ্ছে ছ বছর ছাব্বিশ দিন। তো তোমরাও এইভাবে এই টেকনিক ফলো করে তোমরাও কিন্তু নিজের বয়স নিজে বার করতে পারবে। তো আমি আরেকটা এক্সাম্পল নিয়ে নিই তোমাদের বোঝার সুবিধার জন্য। এইবার মনে করো তোমার ডেট অফ বার্থ হচ্ছে উনিশশো নিরানব্বই সালের তোমার ডেট অফ বার্থ, এটা আমি একটা ধরে নিচ্ছি উনিশশো নিরানব্বই সালের বারোই ডিসেম্বর, টুয়েলথ ডিসেম্বর। তোমার বয়স কত হবে আমি বার করে দেখাই। তাহলে এইখানে আমার বছর, মাস, দিন থেকে আমি বিয়োগ করব। আজকের তারিখ হচ্ছে ধরো দু হাজার চব্বিশ সালের ইলেভেন মার্চ, এটা নভেম্বরের দশ তারিখ। আমি এটা বিয়োগ করব, কত বলেছিলাম বারোই ডিসেম্বর, তাহলে এটা উনিশশো নিরানব্বই সাল বারোই ডিসেম্বর, মাসটা হচ্ছে আমার বারো, আর তারিখও হচ্ছে আমার বারো। তো এটা বিয়োগ করব, আমি দেখে নিই সবগুলো বিয়োগ করা যাচ্ছে কি না। দেখো এখানে যাচ্ছে, এই দুটো কিন্তু অসুবিধা হচ্ছে, এগারো থেকে বারো বিয়োগ করা অসুবিধা, দশ থেকে বারো বিয়োগ করা অসুবিধা। তাহলে এটা আমরা এক মাস ধার নিলাম, এখানে তিরিশ দিন যোগ করলাম, তাহলে এটা তিরিশ আর দশে চল্লিশ হয়ে গেল। এখানে আমার চল্লিশ থেকে বারো বিয়োগ করা কোনো অসুবিধা নাই, এটা হয়ে যাবে। কিন্তু দেখো এখানটা দশ হয়ে গেছে, তাহলে দশ হয়ে গেলে আমার, তাহলে এটা আমার আছে দশ, তাহলে দশ হয়ে গেলে দশ থেকে বারো কিন্তু আমাদের বিয়োগ করা অসুবিধা। তার জন্য আমি কি করলাম, এখান থেকে এক ধার নিলাম, তাহলে এটা আমার হয়ে গেল দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশ। তাহলে দু হাজার তেইশ থেকে কিন্তু উনিশ বিয়োগ করা আমাদের ঠিক আছে। এবার যেহেতু এখানে এক বছর ধার নিয়েছি, তাহলে এক বছর মানে বারো মাস, তাহলে আমাদের হয়ে গেল বাইশ। তাহলে যেগুলো আমরা ইউজ করবো সেই জন্য সেই জায়গাগুলো আমরা গোল করলাম। চল্লিশ থেকে আমাদের করা যাবে, বাইশ থেকে বারো বিয়োগ করা যাবে, দু হাজার তেইশ থেকে উনিশশো নিরানব্বই বিয়োগ করা যাবে। তো চল্লিশ থেকে বারো গেলে আমাদের হয় আঠাশ, অর্থাৎ আঠাশ তিন। বাইশ থেকে বারো গেলে হচ্ছে আমাদের দশ মাস, আর তেইশ থেকে নিরানব্বই গেলে হচ্ছে আমাদের চব্বিশ বছর। তাহলে কত হচ্ছে, যার উনিশশো নিরানব্বই সালের বারোই ডিসেম্বর জন্ম, তার আজকের দিনে বয়স হচ্ছে চব্বিশ বছর দশ মাস আঠাশ দিন। তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো ব্যক্তির বয়স নির্ণয় করতে পারবো এবং বয়স নির্ণয় করার সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে আমরা এই ট্রিক্স ফলো করে কিন্তু অঙ্কগুলো করে নেব।